বাংলাদেশের প্রিয় মুফাসসির, হাজার লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পেছনে লাইন ধরতে চায়। কারণ সাঈদী যাবে যেখানে কর্মী যাবে, কর্মী যাবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোমার নেতা সহকারে ডাকতে হবে। কে বলছেন? আল্লাহ বলবেন নেতার পিছনে লাইন ধরো। কার পিছনে? তোমার নেতা যেখানে যাবে কর্মীরা সেখানে যাবে। এই জন্য আমি গর্বিত, আমি খুবই আনন্দিত। আল্লাহ এই দুনিয়ার বামপন্থী রাশেদ খান মেমনের পেছনে লাইন ধরতে চায় না, হাসানুল হক ইনু নাস্তিকের পেছনে লাইন ধরতে চায় না, আমি লাইন ধরতে চাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পিছনে কিয়ামতের দিনে। আল্লাহু আকবার বলে। সাঈদীর পিছনে লাইন ধরতে চান কারা কারা? দুহাত তুলে দেখান আল্লাহ রে। আল্লাহ কবুল করুন বলে আমি, আর আসতে বলে আমি। আমরা কোন বামপন্থীর পিছনে লাইন ধরতে চাই। যদি আমাকে শহীদ করা হয়, ফাঁসির মঞ্চে দেওয়া হয়, তবুও বলবো নাস্তিকদের পেছনে লাইন ধরবো না। লাইন ধরবো আসল নেতা, নামাজি নেতা, কোরআন প্রেমিক নেতা। যেই নেতা নামাজের কথা বলে, যেই নেতা কোরআনের কথা বলে, জালিকাল কিতাব, এমন কিতাব থেকে আলোচনা করে যেই কিতাবে কোনো সন্দেহ না, সেই নেতারা এই জাতিকে পঞ্চাশটি বছর আমাদের নেতারা কোরআনের মুফাসসিররা জাতিকে ডেকেছেন, কোরআনের দিকে এসো, জান্নাতের পথে যা। আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, সে আল্লাহ পাক বলছেন জালিকাল কিতাব, এমন কিতাব দিলাম যেই কিতাবে কোনো সন্দেহ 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 আছে? কোনো সন্দেহ নাই। কিন্তু মুসলমান অনেক নেতাকে পায়, বলে হুজুর এত জিহাদের আলোচনা, এত রাজনীতির আলোচনা আপনারা করেন কেন? আমি বললাম আমি তো করি না। আল্লাহ বলছেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষের জন্য যা প্রয়োজন সব বলে দিয়েছি। এখানে কার কথা আছে? কার কথা আছে? আল্লাহর কথা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কথা মতো আমরা জীবন চলবো। কার কথা মতো জীবন চলার জন্য একটা দলিল দিয়েছেন কে?
জান্নাতে যেতে হলে দলিল লাগবে কি লাগবে না? যদি আপনার বাড়ি বেচতে চান, বাড়ি দলিল লাগবে কি লাগবে না? খাজনা লাগবে কিনা? পর্চা লাগবে কিনা? রেকর্ড লাগবে কিনা? আল্লাহ বলছেন দুনিয়ার সামান্য বাড়ি কিনবা তারা দলিল করো, গাড়ি কিনবা তারা দলিল করো, যেটাই করো তারা দলিল করো। আর জান্নাতে যাওয়ার জন্য আমি রব্বুল আলামিন সবচেয়ে বড় দলিল দিয়েছি, সেই দলিলের নাম কোরআন শরীফ। এমন দলিল দিয়েছি জালিকাল কিতাব, এই দলিলে কোনো সন্দেহই নাই। আল্লাহু আকবার। সেই দলিল থেকে আলোচনা করতে হবে, আলোচনা শুনতে হবে, এই দলিল দিয়ে জীবন চালাতে হবে। আল্লাহু আকবার বলে। আজ বড় টেনশন সন্তানগুলিকে নিয়ে, অধিকাংশ ছেলে মেয়েগুলি আজ কন্ট্রোল নাই। পিতামাতা বড় পেরেশানিতে আছে, নামাজ পড়ে না। বাপ আলেমে দিন, বাপ মাও দুজনই পরহেজগার, ছেলে মোটেও নামাজি না, হু হু করে কান্দে। সেদিন মাহফিলে গেলাম, সভাপতি সাহেব আমার কানে কানে বলে, হুজুর আমার ছেলে মাহফিল কমিটির যুবকদের সভাপতি এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি একটু বুঝায় বলেন। আমি আমার সন্তানকে যেইভাবে না দেখলে দুনিয়াতে থাকতে পারি না, আমার সন্তান নে জান্নাতে না পেলে আমার কলিজায় বড় কষ্ট লাগবে। আমার সন্তানগুলিকে যেন নিয়ে আমি জান্নাতে থাকতে পারি। বাবারা কেন বোঝো না তোমরা, কেন বোঝো না? এত করে চিল্লাই তোমার আব্বা, এত করে বুঝাই বোঝো না। যদি আমল না করো, কোরআনের পক্ষে না থাকো, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন যে যাকে নেতা মানবে, যে যার কর্মী থাকবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে হাসর বানিয়ে দিবে।